সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়ায় কি কারণ আসলে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, জুড়ে বললেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা আপু, কি বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল। মিডিয়া কি কারণে আসলেন? বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বসবো।
কীরকম ছেলে চাই আপনি বিয়ে বসার জন্য? এখন
চাই ভালো একজন ছেলে আমার পাশে থাকতে।
একজন ভালো মনের মানুষ চান যে আপনার সারা জীবন দায়িত্ব নেবে, আপনাকে ভালোবাসবে, এরকম একটা ছেলে পেলে আপনি বিয়ে বসবেন না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বিয়ে বসবো।
আচ্ছা, স্বামী কি কারণটা কি ছিল? স্বামী চলে গেল কেন?
ওই অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল এই জন্য।
অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, এর জন্য স্বামী চলে গেছে না?
হুম।
আচ্ছা, এই জিনিসটা তো খুব খারাপ। কতদিন ধরে স্বামী ছাড়া?
৫ বছর।
5 বছর ধরে স্বামী ছাড়া। এখন সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে বসবেন।
হুম।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
বসবেন। আচ্ছা, লেখাপড়া করতে পারছেন কিছু?
হ্যাঁ, ক্লাস 8 পর্যন্ত পড়ছি।
পেট পর্যন্ত লেখাপড়া করছেন। আচ্ছা, দিয়ে এখন কি কাজে জড়িয়ে আছেন? কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন। সেলাই মেশিন ঘরে কাজ করেন নাকি দোকানে যে কাজ করেন?
হুম। না, দোকানে যেয়ে কাজ করি।
দোকানে যে কাজ করেন।
হুম।
সেলাই মেশিন ঘরে নাই?
না।
আচ্ছা, একটা কিনে দিলে উপকার হয় আপনার?
হ্যাঁ, কিনে দিলে উপকার হয়।
আচ্ছা, তা অনেকের প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
ভালো।
ভালো লাগে? হ্যাঁ, এরা কিন্তু আবার বিয়ে করে বউ রেখে চলে যায়, আপনি কি থাকতে পারবেন?
হুম। হ্যাঁ, পারবো।
শিওর?
হুম।
আচ্ছা, আর ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে মা বাবা আছে, ভাই বোন আছে।
ফ্যামিলিতে মা বাবা আছে, ভাই বোন আছে না?
হুম।
এদের নিয়েই থাকেন নাকি আলাদা থাকেন?
না, আমি আলাদা থাকি।
ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ, আমার একটা মাইয়া আছে।
মেয়ে আছে না?
হুম।
মেয়েটা কি লেখাপড়া করান নাকি মাদ্রাসা পড়ান?
না, ক্লাস 1-এ পড়ে।
তাহলে স্কুলে পড়াইতেছেন না?
হ্যাঁ, স্কুলে পড়াইতেছে।
তো মেয়েটা খরচ হতে ব্যাপার স্যাপার আছে, টাকা পয়সা লাগে না মেয়ের পিছিয়ে?
হুম।
এই টাকাটা তো জোগাতে পারেন না মনে হয়।
না।
ছেলে সন্তান আরো হবে ইনশাল্লাহ আপনার।
হবে।
খুব সুন্দর কথা। আপনার সাথে কথা বলে আমরা যা কিছু জানতে পারলাম, অনেক কিছু বুঝতে পারলাম। আপনি একজন সংগ্রামী নারী, অনেকদিন ধরে স্বামী ছাড়া একজন ভালো মনের মানুষ পেলে আপনি বিয়ের সাথে বসে সংসারই করতে চাচ্ছেন, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ, চাচ্ছি।
আগের স্বামীটা আপনার ভালো ছিল না, এখন একটা ভালো একটা ছেলে দরকার আপনার, কারণ গরিবের সবারই বউ ভাবি হয়ে যায়, ঠিক না?
না, ভালো ছিল না। হ্যাঁ। হ্যাঁ।
চাচা ওকে ভাবি কই যাও, কথা খারাপ পেলাম।
হুম। না, খারাপ বলবেন কেন? ঠিকই তো।
রান্না বান্না কিরকম হাতের?
হ্যাঁ, ভালোই রান্না বান্না।
ভালো রান্না বান্না তো খাওয়া যায়?
হুম। খাওয়া যাবে না কেন? অবশ্যই।
আচ্ছা, আপনার প্রিয় ফল কি?
এ ফল আম পছন্দ করি।
হ্যাঁ, আম বেশি পছন্দ করেন?
হ্যাঁ।
বাড়ি কই, রাজশাহী নাকি?
ও, রাজশাহী।
ও, রাজশাহীর মানুষ তো আম খুব পছন্দ করে। আর আমের সিজনে তো সামনে আসতেছে।
হুম। হুম।
আচ্ছা, রাত্রে ঘুমান কটায়?
ঘুমাই 10টা 11টায় 12টায়।
10টা 11টা বেজে যায়? এই স্বামীর চিন্তা ঘুম আসে না?
হুম। না।
আহা, খুব কষ্ট আছে দেখা যায়। রাতে 11টা 12টা বাজে যায় ঘুমাইতে ঘুমাইতে।
হ্যাঁ।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগতেছে।
হুম।
আপনার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ, যাবে।
আচ্ছা, আপু কিন্তু খুব সুন্দর, আপনি সেজে গুজে থাকেন সবসময়। হ্যাঁ, সাজতে খুব ভালোবাসেন,
হ্যাঁ, সেজে গুজে থাকে। হ্যাঁ, স্বাস্থ্য খুব ভালো আছে।
মাশাআল্লাহ। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।